সকালবেলা ঘুম থেকে উঠেই আগে সব বাসি কাজপত্র সেরে স্নান টান করে নিয়ে চলে এসেছি পুজো করতে। ফুল সেইভাবে আনা হয়নি, কেননা রাত্রিবেলা আমাদের এখানে ফুল খুব কম পাওয়া যায়, যেতে হয় চণ্ডীদাস বাজারে। কালকে যেহেতু টিউশন টিউশন এইগুলো নিয়েছিলাম, আর চণ্ডীদাস বাজার যাওয়া হয়নি। তবে দিদির গাছেই অনেক ফুল ছিল, আর এই সাদা ফুলগুলো দাদা নিয়ে এসেছিলো, সেগুলো দিয়েই নিজের মতো করে আমি একটু পুজো করে নিলাম। আবার এর খুঁত ধরতে যাবে অনেকেই, তাতে আমার কিছু করার নেই, কেননা আমার মন যেটা চায় আমি সেভাবেই করি। ঈশ্বর সব জানে, ঈশ্বরই সব কিছু দেন, সব কিছু করেন, তার বাইরে গিয়ে তো আমার কিছু করার ক্ষমতা নেই, তাই না? চলো সুপ্রভাত সবাইকে। লোকনাথ বাবারও আজকে জন্মদিন, শ্রীকৃষ্ণেরও আজ জন্মদিন, আর আমার নিজের যিনি জন্মদাতা বাবা তারও আজকে জন্মদিন। সেই কারণেই আজকের দিনটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ একটা দিন। বাবা চলে গেছে, দশ বছর হয়ে গেছে, কিন্তু আমরা না বাবার যে সঠিক জন্ম তারিখটা ওটা কিন্তু কোনোদিনও জানতে পারিনি, যা ছিল সার্টিফিকেটেই ছিল। আর এই আজকের দিনটা মানে জন্মাষ্টমীর দিনটাতেই বরাবর ঠাকুমাকে দেখেছি বাবার জন্য যা কিছু করার এই দিনেই করতো। যেহেতু বাবা এই তিথিতে জন্ম মানে জন্মাষ্টমী তিথিতে জন্মেছিলেন, সেই জন্য এই দিনটাকেই মানা হতো। আর এখন আর তো সেই সব দিন নেই। আর লাস্ট বছর বাবা মারা যাওয়ার আগের বছর পর্যন্তও আমরা কিন্তু মানে দু হাজার পনেরোতে বাবা মারা গেছে, সেই বছরেও আমি আর ভাই মিলে বাবার বার্থডে সেলিব্রেট করেছিলাম নিজেদের মতো করে। ওই কেক টেক কেটে নয়, বাবা যেটা ভালোবাসে সেটা এনে, বাবা যেটা ভালোবাসে সেটা রান্না করে খাইয়ে। আর আমার বাবার প্রিয় মিষ্টি কী ছিল জানো তো? ওই যে গজা। গজা যদি এনে দাও বাবাকে, বাবা ভীষণ খুশি হতো, কৌটো ভর্তি করে গজা রেখে দিত। আর মাঝে মাঝে না মাকে খাওয়াতো, আমি শুনতে পেতাম। ধরো আমি রান্নাঘরে রান্না করছি, মাকে বলতো কি, খেয়ে নাও খেয়ে নাও, এসে যদি তোমার মেয়ে দেখে আবার চিৎকার করবে। মায়ের কিন্তু সুগার ছিল, তবুও সেই ভেঙে একটু দেবেই, এত ভালোবাসা ছিল। যাই হোক, এটাকে ভালোবাসা বলে না। যাই হোক, মনে পড়ে যায় অনেক কথা। সকালবেলা ওদিকে পুজোর কাজ সেরে এদিকে চলে এসেছি, চা হয়ে গেছে, আর একটু বানাবো আজকে ঘুগনি। ঘুগনিটা একদম নিরামিষ ঘুগনি, ভাজা মশলার গুঁড়ো দিয়ে বানাবো। পল্লবকে বলেছি ও বাইরে থেকে রুটি কিনে নেবে, আর আমি শুধু ঘুগনিই খেয়ে নেবো। তারপরে ফল মিষ্টি তো আছেই, সেই সব দিয়েই টুকটুক করে হয়ে যাবে, আজকের দিনটা চলে যাবে, মানে এবেলাটা চলে যাবে। পরে দেখছি ও বেলায় কি করবো না করবো। ও গুড মর্নিং সবাইকে, গুড মর্নিংই তো বলা হয়নি, শুভ জন্মাষ্টমী। যদিও ভ্লগটা তোমরা কালকে পাবে, তখন জন্মাষ্টমী চলে যাবে, তাই সবাইকে অনেক অনেক জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে দিলাম আজকের ভ্লগে। জন্মাষ্টমী চলে গেলেও শুভেচ্ছাটা তোমরা যেহেতু আমরা আমার আগের দিনের ভ্লগ পরের দিন যায়, সবাই ভালো করে আজকের দিনটা কাটাও। আমার আজকে ছুটি নেই, তবে মেবি তাড়াতাড়ি চলে আসবো।
বানাচ্ছি ভাজা মশলায় নিরামিষ ঘুগনি। এটা দিয়েছি, এখানে দিয়েছি টমেটো বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর আমার নর্মাল মশলা ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
ওপর থেকে দিয়ে দিয়েছি ভাজা মশলার গুঁড়ো, এবার নামিয়ে নেব। কমপ্লিট আমাদের ঘুগনি। আজকে প্রচণ্ড তাড়ার মধ্যে দেখো এই বানিয়েছি, ঘুগনি বানিয়েছি। ঘুগনিটা পল্লবকে এখানে দিয়ে দিলাম, ও রুটি কিনে নেবে। এইখানে একটু ঘুগনি কম ঝোল বেশি আছে, এটা রেখে দেবো, আর এইটা আমি নিয়ে যাব। আর এর মধ্যে আছে এই প্যাকেটে প্রসাদ, এর নিচে প্রসাদ, ফল আর মিষ্টি, এটা আমি নিচ্ছি। আর এখানে ফল আর মিষ্টি পল্লবকে দিয়েছি।
শনিবার, তাই বাড়ি চলে এসেছি। এখন বেজেছে হচ্ছে ছটা বাজতে পনেরো মিনিট বাকি, ওই সাড়ে পাঁচটা নাগাদ ছেড়েছে, আসতে যতটুকু টাইম লাগলো। বলেছি না এখানে শনিবারে তাড়াতাড়ি, একেবারে যদি মান্থ এন্ডটা শনিবারে পড়ে যায় তাহলে মুশকিল, নাহলে শনিবারে তাড়াতাড়ি, শনিবারে তাড়াতাড়ি। কালকে রবিবার ছুটি, গরম গরম রুটি।
এত বড় প্লেটটা তো ওদিক দিয়ে আসবে না, তাই দিদি এসে দিয়ে গেল, দেখো প্রসাদ দিয়ে গেল। কি কি না নেই, আমার মনে হয় রাতে আর রান্না করতে হবে না। দেখো
এই দেখো, এই হচ্ছে আজকে আমাদের ডিনার। পল্লব বলল এত কিছুর পরে আর কিছু বানিও না, আর সত্যি রাতের খাবার এত কিছুর পরে আর কি খাবো বলো তো। চলো এখন দুজনে খেয়ে নিই।
আরে আরে জগমোহন, এসো এসো এসো। বলতে পারো কোথায় থাকে আদ্যানাথের মেশো? আদ্যানাথের নাম শোনোনি? খগেনকে তো চেনো, শ্যাম বাগচি খগেনেরই মামা শ্বশুর যেন। শ্যামের জামাই কেষ্টমোহন, তার যে বাড়িওয়ালা, কি যেন নাম ভুলেই গেছি, তারই মামার শালা, তারই পিসের খুড়তুতো ভাই আদ্যানাথের মেশো। লক্ষ্মী দাদা, ঠিকানাটা একটু জেনে এসো। ঠিকানা চাও? বলছি শোনো, আমড়াতলার মোড়ে তিন মুখ তিন রাস্তা গেছে, তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর ডান দিকে চোখ রেখে। চলতে চলতে দেখবে সেথায় রাস্তা গেছে বেঁকে, দেখবে সেথায় ডাইনে বায়ে পথ গিয়েছে কত, তারই ভেতর ঘুরবে খানিক গোলক ধাঁধার মতো। তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার বায়ের দিকে তিনটে গলি ছেড়ে, তবেই আবার পড়বে এসে আমড়াতলার মোড়ে। তারপরে যাও যেথায় খুশি, জ্বালিও না কোমরে। হঠাৎ ইচ্ছে হলো একটু অন্যরকম করে আজকে ওই ভিডিওর শেষের দিকটা করা। ভিডিওতে তো তেমন কিছু দিতে পারিনি। আমার মাঝে মাঝে এরকম উদ্ভট উদ্ভট ইচ্ছে হয় জানো তো, মানে ছেলে মানুষই তো থাক, ছেলে মানুষ তো আমার ভেতরে সবসময় আছে, প্রত্যেকের ভেতরেই থাকে, সেই ছেলে মানুষইটা জেগে ওঠে। এই কবিতাটা ক্লাস ফাইভে আমি আর আমার এক বন্ধু সুরিতা বড়ুয়া বলে দুজনে দুটোতে অভিনয় করেছিলাম। আজকে হঠাৎ মনে হলো যে না, এটা করি।
দেখি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সব দিনই তো একই রকম সব কিছু দেখাই। আর আজকে রাত্রিবেলা রান্না বান্নাও করিনি, প্রসাদ দিয়েই রাতের খাওয়া হয়ে গেল। তো তার শেষে একটুখানি একটু বলতে পারো হাসিরই, জানি না এর মধ্যে আমি কতটুকু অভিনয় করে দেখাতে পারলাম। যদি তোমাদের ভালো লাগে তো মাঝে মাঝে এরকম করব। ফেসবুকে আমার একটা পেজ আছে, আমার মনের কথা, ওখানে এরকম ছোট ছোট অভিনয়, ছোট ছোট আমার কিছু মনের কথাবার্তা সেগুলো শেয়ার করি। পারলে ভালো লাগলে দেখো। আর আজকেরটা কেমন লাগলো বলো। কালকে রবিবার, আর এখন তো খুব মজা, শনিবার দিন করে তো আর আমাদের তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে। আজকে ভাবিনি যে তাড়াতাড়ি ছুটি হবে, সেকেন্ড আর ফোর্থ স্যাটারডে খালি তাড়াতাড়ি ছুটি হয়, তো আজকে গোনার মধ্যে ছিল না তাড়াতাড়ি ছুটি হওয়ার। কিন্তু যেহেতু এখন নাকি সব শনিবারই ব্যাংক বন্ধ থাকে বোধহয়, না ও না না আজকে জন্মাষ্টমীর জন্য ব্যাংক বন্ধ ছিল, তাই জন্য বললো যে চলো আজকেও তাড়াতাড়ি ছুটি। ব্যাস নাচতে নাচতে চলে এলাম, ছুটি, গরম গরম রুটি করতে করতে বাড়ি চলে এলাম। বাড়ি এসে বেশ জমিয়ে বিশ্রামটা হলো, একটু তোমার ইয়ে দেখা হলো, সিরিয়াল দেখা হলো চিরসখা, তারপরে আবার ইয়ে হলো কিছু গল্প পড়লাম, এইসব করে ঠরে কবিতাটাও একটু খুঁজে খুঁজে বার করে এইসব করে তারপরে তো রাত্রিবেলা যখন ভাবলাম রান্না করব, দিদি দিয়ে গেল এক থালা ভর্তি প্রসাদ। পল্লব আসলো, একটু চা করলাম, খেলাম। পল্লব বললো আর কিছু রান্না করো না। আমিও বললাম যে সত্যি কথা আজকের দিনে ভাত খাবো না, এটাই ইচ্ছে ছিল, ছাড়ো তাহলে আর রান্না করবো না, ওটাই খেয়ে নিলাম, কালকে আবার যা খাওয়া দাওয়া হবে। তো চলো আজকের মতো সবাইকে tata, bye bye, good night.